দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রোগী গত ১৬ দিন আগে যখন আমাদের ডিপিআরসিতে এসেছিলেন তখন তিনি ঠিকমতো বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, হাঁটার সময় পা টেনে টেনে হাঁটতেন। এখন তিনি দিব্যি সাইকেল চালাচ্ছেন এবং ট্রেডমিলে কত সুন্দর করে হাঁটছেন। এ এক অবিশ্বাস্য পরিবর্তন। আসুন আমরা রোগীর মুখেই শুনি রোগীর সুস্থতার কথা।
আমার নাম কাজী সুহাগ, আমার বয়স 35, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা থেকে আসছি। আমার হিপ জয়েন্টের সমস্যা 2022-এ পরীক্ষা করার পর মানে এখানে জয়েন্টের সাথে ফিক্সড হয়ে গেছে আর কি। স্যারে দেখাইছি, স্যারে বলছে যে 15 দিন থাকলে পরে ইনশাল্লাহ কমে যাবে। আমি আপনার নিচে বসতে পারি না, তারপরে হাঁটলে পা টাইনা টাইনা হাঁটি, তারপরে অনেক কাজই আছে মানে স্বাভাবিকভাবে করতে পারি না। প্রায় 7-8 জন ডাক্তার দেখাইছি, তারা বলছে অপারেশন করার জন্য। অপারেশন করার মানে ওকে আমি অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, তারপরে গুগলে সার্চ দিলাম এই বিষয়ে, তারপরে শফিউল্লাহ স্যারের নাম আসলো, ওনার সাথে যোগাযোগ করি, তারপরে এখানে আসে। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আবার ফিরে যেতে পারি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রোগী গত ১৬ দিন আগে যখন আমাদের ডিপিআরসিতে এসেছিলেন তখন তিনি ঠিকমতো বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, হাঁটার সময় পা টেনে টেনে হাঁটতেন। এখন তিনি দিব্যি সাইকেল চালাচ্ছেন এবং ট্রেডমিলে কত সুন্দর করে হাঁটছেন। এ এক অবিশ্বাস্য পরিবর্তন। আসুন আমরা রোগীর মুখেই শুনি রোগীর সুস্থতার কথা।
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে আমি কিছুটা ইমপ্রুভ, মানে এখন স্বাভাবিকভাবে একটু হাঁটতে পারি। আজকে 16 দিন ধরে চিকিৎসা নিচ্ছি, 16 দিনে আজকে এই পর্যন্ত এতটুকু ইমপ্রুভ হচ্ছে আর কি। এই তো স্বাভাবিকভাবে হাঁটতে পারি, কিছু কিছু বসতে পারি। অপারেশন থেকে এখানে অনেকটাই ভালো, কারণ অপারেশনে অনেক রিস্ক ছিল, আর অপারেশন ছাড়া যেহেতু এখানে ভালো ট্রিটমেন্ট পাচ্ছি এবং অনেকটাই বেটার অপারেশন ছাড়া। এখানে ফিজিওথেরাপিস্ট যারা স্টাফ আছে এরা অনেক ভালো এবং ভালো আচরণ করছে, নার্সারাও খুব ভালো, সময় মতো ডিউটি দিছে, যখন যা বলছি তখন নিয়ে আসছে। ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যার অনেক ভালো, হাসি খুশি মনের মানুষ এবং ট্রিটমেন্টও খুব ভালো। অন্যান্য মানুষদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যারা আমার মতো হিপ জয়েন্টের সমস্যায় ভুগছেন, যারা অপারেশনের প্রিপারেশন নিচ্ছেন, আপনারা শফিউল্লাহ স্যারের এখানে আসেন, ফিজিওথেরাপি নেন। আশা করি অপারেশন ছাড়া অনেক ইমপ্রুভ হবে এবং আপনারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। স্যার এখানে যখন প্রথম আসি উনি বলছিল যে 15-20 দিন এখানে ভর্তি থাকলে অনেকটাই ইমপ্রুভ হবে, হলে পরে <clears throat> মানে চিকিৎসা দিন থাকলে অনেকটাই ভালো হবে আর কি। স্যার এখানে ভর্তি হয়েছি, স্যারের কথা শুনি না, স্যার মানে যেভাবে বলছে ঠিক সেইভাবে আগে থেকে কিছু উন্নতি হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থভাবে জীবনযাপন করতে পারি এবং আপনারাও মানে সুস্থ থাকবেন, চিকিৎসা নিতে আসবেন।
এই প্রত্যাশায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।